আজকে রান্না করতেছি খুব সহজ পদ্ধতিতে কাতল মাছের তরকারি। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তার সাথে থাকতেছে কিন্তু শুটকি মাছের তরকারি। শুটকি মাছের তরকারি রেসিপিটা যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিটা দিয়ে দিব। আপনার দাদা বাজার গেছিল, বাজার থেকে বিশাল বড় একটা কাতল মাছ আনছে। তাই ভাবলাম কাতল মাছ যেহেতু রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করি। মাছটাকে কাটলাম, কাটে ধুয়ে পরিষ্কার করে টোরে হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মাখায় টাখায় সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে আমি রান্না করব এই যে কাতল মাছের ঝোল। কাতল মাছ ঝোল রান্না করার জন্য নিয়েছি আমি এই যে কাতল মাছের পিসগুলো লম্বা লম্বা করে কেটে সুন্দর করে হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মাখায় নিয়েছি। এই যে নিয়েছি মটরশুঁটি, পেঁয়াজ বাটা, আদা বাটা, ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা, ছোটো এলাচ, বড় এলাচ, দালচিনি, আবার লবঙ্গ দুইটা। এখানে শিলালু কয়েকটা আমি লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, আর যে টমেটো, টমেটো সস, আর মশলা তো লাগবেই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন উঠায় নিচ্ছি।
মাছ ভাজার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নগুলো। দিয়ে দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা, দুইটা শুকনো লঙ্কা, একটা দালচিনি, দুইটা তেজপাতা, একটা ছোট এলাচ, তিনটা লবঙ্গ আর জিরা ফোড়ন। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে চারটে পেঁয়াজ কুচি কুচি কেটে নিয়েছি, এখানে চারটে পেঁয়াজ। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। নেওয়ার পর এই যে শিলালু, ওখানে 4-5টা শিলালু আমি এই যে মাছ দিয়ে ভালো করে কেটে নিয়েছি, এই যে কয়েকটা শিলালু। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি ভাজার জন্য, আলু ভাজার জন্য।
আলু আর পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পোড়া না লাগে। ছোট চামচের 1 চামচ হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়া এই যে 1 চামচ, আদা বাটা 1 চামচ, আদা আর পেঁয়াজটা একসঙ্গে পেস্ট করা, এই যে 1 চামচ পেঁয়াজ দিলাম বাটা, জিরার গুঁড়া ছোট চামচের 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ। এখন দিয়ে দিচ্ছি যে টমেটোটা, একটা টমেটো এখানে। আবার একটু জল দিয়ে মশলাটা কষাই নিচ্ছি ভালো করে। টমেটো সস 1 চামচ দিয়ে দিচ্ছি, মটরশুঁটি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল মশলাটা কষানোর জন্য বা আলু সিদ্ধ হওয়ার জন্য।
মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ঢাকে দিচ্ছি। ঝোলটা টকবক করে উঠলে মাছটা ছেড়ে দিব ঝোলের মধ্যে। ঢাকনাটা উঠায় নিলাম। ঝোলের জলটা একদম ফুটে টকবক করতেছে। এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছটা কিন্তু অনেক বড় কাতল মাছ। কাঁচা লঙ্কাটা দিলাম একটা, মাঝখানে চিড়ে দিলাম, আর দুইটা এমনি দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, গরম মশলা পাউডার। যেহেতু বড় মাছ তাই গরম মশলা পাউডার দিয়ে দিলাম 1 চামচ। সামান্য একটু চিনি দিচ্ছি, চিনি দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়, আপনারা স্কিপ করতেও পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, এটা আপনারা স্কিপ করতে পারেন। আমার মাছের ঝোলের মধ্যে একটু ঘি দিলে মনে হচ্ছে সাই সেই ভাব আসে, তাই দিয়ে দিলাম 1 চামচ ঘি। আপনারাও এটাও স্কিপ করতে পারেন, ভালো লাগলে দিবেন, নাহলে দিবেন না। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি ঝোলটা নামাই নিচ্ছি। গ্যাসের চুলাটা অফ করে দিলাম।
আজ দুপুরে রান্না করলাম কাতল মাছের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে do like, share, comment, subscribe. আমার চ্যানেলে কিন্তু মাছের আরও অনেক রেসিপি আছে, আপনারা দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। আজ দুপুরের মেনুতে এই যে সাদা ভাত, শুটকি মাছের তরকারি, মোয়া মাছের শুটকি, ঝিঙ্গা পটল আলু কাঁঠাল বিচি দিয়ে, আর এই যে কাতল মাছের ঝোল, শিল আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে কাতল মাছের ঝোল, একদম মাখো মাখো।